পাহাড়ি অসাধারণ এক খাবার, মিষ্টি পিঠে। জঙ্গল থেকে নিয়ে আসা কাসাভাগুলোকে ভালো করে ধুয়ে ধারালো ছুরি দিয়ে মোটা খোসা কেটে নিই। তারপর যত্ন করে পুরোটা ছাড়িয়ে ফেলি। খোসা ছাড়ানো হলে ক্ষুরধার পাথরে ঘষে বের করি নরম তুলতুলে স্ট্রাকচার। এরপর সেই কাসাভা মিশ্রণটি সুতির বস্তায় ভরে ধীরে ধীরে নিংড়ে নিই, যতক্ষণ না প্রতিটি ফোঁটা রস বেরিয়ে আসে। সেই রস কিছুক্ষণ রেখে দিলে দেখা যায় উপরে পানি আর নিচে ঘন মণ্ড জমে আছে। উপরের পানি ফেলে দিয়ে নিচের অংশটা আলাদা করে নিই। এদিকে বাঁশের স্টিমারে সিদ্ধ করি মিষ্টি আলু, তাতে মেশাই স্বাদমতো চিনি, আর তারপর হাতে গোল গোল লাড্ডুর মতো বানাই। এবার কাসাভা স্টার্চে অল্প গরম পানি মিশিয়ে ভালো করে মাখি। তারপর চ্যাপ্টা করি, মাঝখানে বসাই মিষ্টি আলুর লাড্ডু, ভালো করে মুড়ে ছাঁচে ভরে বের করি সুন্দর সুন্দর আকৃতি। সবগুলো পিঠে সাজিয়ে আবার স্টিমারে দিই, ধীরে ধীরে ভাপে সেদ্ধ হতে দিই। কিছুক্ষণ পর ভেতর থেকে ভেসে আসে পাহাড়ি রান্নার মোহনীয় গন্ধ। গরম গরম টাটকা মিষ্টি পিঠে প্রথম কামড় দিতেই বোঝা যায়, এটা শুধু খাবার নয়, এটি প্রকৃতি আর মানুষের মিলিত ভালোবাসার এক অনন্য স্বাদ।